টিউন হাট পঞ্চগড়। শিক্ষা, ইসলামিক ওয়াজ ও ইসলামিক সঙ্গীত সংবলিত একটি দ্বীনি শিক্ষা চ্যানেল।
আলাইকুম রহমতুল্লাহ। ঈদের দিনে সুন্নত কাজসমূহ। এক নম্বরে খুব ভোরে নিদ্রা ত্যাগ করা, দুই নম্বরে মিসওয়াক করা, তিন নম্বরে গোসল করা, চার নম্বরে উত্তম পোশাক পরিধান করা, পাঁচ নম্বরে চোখে সুরমা লাগানো, ছয় নম্বরে সুগন্ধি ব্যবহার করা, সাত নম্বরে নামাজের পূর্বে ইফতার করে মিষ্টানান মিষ্টান্নাদি আহার করা, আট নম্বরে যথাশীঘ্র নামাজের ময়দানে গমন করা, নয় নম্বরে নামাজ পড়তে যাওয়ার সময় তাকবীরে তাশরিক পড়তে পড়তে যাওয়া, দশ নম্বরে যাওয়ার সময় যে রাস্তায় যাবে নামাজ শেষে প্রত্যাবর্তনকালে সে রাস্তায় না এসে অন্য রাস্তায় আসা, না এগারো নম্বরে নামাজের পূর্বে সদকায়ে ফিতর আদায় করা। এবারে জানবো ঈদের নামাজের কতিপয় মাসায়েল। এক নম্বরে যাদের প্রতি জুম্মার নামাজ আদায় করা ফরজ, ঈদের নামাজ তাদের প্রতি আদায় করা ওয়াজিব। আর যাদের প্রতি জুম্মার নামাজ আদায় করা ফরজ নয় তাদের প্রতি ঈদের নামাজও আদায় করা ওয়াজিব নয়। ঈদের খুতবা পাঠ করা সুন্নত, অবশ্য জুম্মার খুতবা পাঠ করা ওয়াজিব। ঈদের খুতবা কোনো নাবালেক পড়লেও জায়েজ হয়, পক্ষান্তরে জুম্মার খুতবা কোনো নাবালেক পড়লে জায়েজ হবে না। ঈদের নামাজের আগে পরে কোনো নফল নামাজ নেই। পাঁচ নম্বরে একই ব্যক্তি এক স্থানে ঈদের নামাজ ইমামতি করে আবার অন্য স্থানে একই ঈদের নামাজ পড়াতে পারবে না, অবশ্য খুতবা পাঠ করতে পারবে, অর্থাৎ খুতবা পাঠ করতে পারবে। ছয় নম্বরে শুক্রবারে <clears throat> দিন ঈদের নামাজ পড়ে যথাসময়ে জুম্মার নামাজও আদায় করতে হবে। সাত নম্বরে <clears throat> বহু সংখ্যক লোক ঈদের জামাত না পেলে দ্বিতীয় জামাত করে তা আদায় করতে পারবে।
ও হুম হুম আ।